আমরা আজকের ক্লাসে আলোচনা করব কালার কোড। দেখো, এই যে কালার কোড টপিকসটা, এটা একটা ওয়েবসাইট তৈরির জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? পাশাপাশি আমাদের পরীক্ষায়ও মাঝে মধ্যে কালারের ব্যবহার আসে, আর এমসিকিউতে তো বিশেষ করে একটা এমসিকিউ মাঝে মধ্যেই কালার কোড থাকে থাকে। এখন এই কালার কোডটা জিনিসটা কি দেখো, আমরা যে ইন্টারনেটে গেলে বিভিন্ন ধরনের ওয়েবসাইট দেখি, ওই ওয়েবসাইটে আমরা দেখি একটা লেখা লাল, একটা লেখা নীল, আর একটা লেখা সবুজ। এই যে এক একটা জিনিস দেখতে, এটা একটা ব্যাকগ্রাউন্ড কি আহ হলুদ, আর একটা সাদা, আর একটা কি নেভি ব্লু। এই যে জিনিসগুলো হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু কিসের কারণ হচ্ছে? কালার কোডের কারণে হচ্ছে। দেখো, এই যে আমাদের এইচটিএমএল এর হেড, টাইটেল, বডি, এই জায়গাগুলো, এগুলো সবগুলোতেই আমরা চাইলে কি করতে পারি, এই কালার ব্যবহার করতে পারি। এখন এই একটা ওয়েবসাইটকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য ওই ওয়েবসাইটে যে রঙের ব্যবহারটা করে ওইটাকে আমরা কি বলি? Colour code. এই কালার কোড প্রধানত তিন প্রকার। এই কালার কোড প্রধানত কত প্রকার? তিন প্রকার। এই একটা হলো রঙের নাম দিয়ে। কি দিয়ে? রঙের নাম দিয়ে। রঙের নামটা কেমন খেয়াল করো। এই মনে করো তোমাকে একটা কথা বললো যে এই ঢাকা লেখাটি, কি লেখাটি? ঢাকা। খেয়াল করো, ঢাকা লেখাটি লাল রঙে প্রদর্শনের জন্য এইচটিএমএল কোড লিখো। এখন এই ঢাকা লেখাটি কি রং হবে? লাল রং। এখন তুমি লাল রঙের নামটা জানো তো, ইংরেজি নামটা জানো তো, রেড। তুমি মনে করো আগে ঢাকা লেখাটা লিখলে লিখতা, মনে করো এই পি ঢাকা ক্লোজ পি। এখন কত হলো? তোমাকে লাল রঙের প্রদর্শনের কথা বলছে, তুমি কি পরীক্ষার খাতায় এই জিনিসটা লাল কালি দিয়ে লিখে দিবা? উত্তর হলো না। তখন এই যে খেয়াল করো, এই সামনের জায়গাটায় আমরা কালার, এই যখন রঙের নাম দিয়ে ব্যবহার করি তখন আমরা স্টাইল ব্যবহার করি। কি ব্যবহার করি? স্টাইল। এই পিঠ সামনে অ্যাট্রিবিউট ভ্যালু ব্যবহার করতাম না, ওই জায়গাটায় আমরা এখানে লিখে দিই পি স্টাইল রেড। স্টাইল কি? রেড। এই স্টাইল রেড লেখাটা যখন দিয়ে দিব তখন এই ঢাকা ঢাকা লেখাটা কি হয়ে যাবে? লাল রং হয়ে যাবে। তুমি যদি গ্রিন লেখো কি হয়ে যাবে? সবুজ। ইয়েলো লিখলে হলুদ, ঠিক আছে? ব্লু লিখলে নীল। দেখো এরকম আমাদের পরীক্ষায় যে নামগুলো আসে ওই সবগুলা নামেই আমাদের সাধারণত কমন যে রঙের নামগুলো যেগুলো আমরা জানি ওইগুলার কথাই বলে, যেগুলো জানি না ওইরকম কোন রঙের নাম বলে না। এই তখন আমার এই লেখাটা কি হয়ে যাবে? লাল হয়ে যাবে। এইভাবে খেয়াল করো, কোন একটা ওয়েবসাইটে যখন নির্দিষ্ট একটা অংশ যখন কি করতে চায়, নির্দিষ্ট রং দিতে চায়, তখন আমরা কি এরকম স্টাইল অ্যাট্রিবিউটটা দিয়ে আমরা কি কি করে ফেলি, এই লেখাটাকে লাল নীল সবুজ যেটা ওইটা করে ফেলি। এখন এরকম ভাবে যখন রঙের নাম দিয়ে করে তখন ওইটাকে কি বলে? রঙের নাম দিয়ে। এখন একটা জিনিস বুঝো, এই আমরা একজন মানুষ কয়টা রঙের নাম জানি? বেশি জানি না। তো যার কারণে এরকম রঙের নাম দিয়ে কালার করা এটা কোয়াইট ইম্পসিবল, মানে পাই একবারে সম্ভব না, কারণ হাজার হাজার কোটি কোটি রং, এত রং আমরা কিভাবে বলবো, ঠিক আছে? তখন দেখো রঙের নামের পর আছে আর জিবি দিয়ে, কি দিয়ে? আর জিবিটা বুঝলে একবারেই সহজ। বুঝো, আমরা ক্লাস সেভেনে থাকতে চারুকলা বইতে পড়ছিলাম পৃথিবীর সকল রং তৈরি তিনটা রঙের সমন্বয়, ওইটার নাম কি? রেড, গ্রিন, ব্লু, ঠিক না? লাল, নীল, সবুজ, এই তিনটা রং মিলে কি হয়? সকল রং, ঠিক না? এই রংগুলা মিক্স করে করে এখন কি করে দেখো, এই এই আর জিবি কোডে এখানে আর এ বুঝায় কি, খেয়াল করো, এখানে আর এ বুঝায় কি রেড, জি বুঝায় গ্রিন, বি বুঝায় কি ব্লু। এই আর জিবি মানে রেড, গ্রিন, ব্লু। তো এক্ষেত্রে কি হয় খেয়াল করো, যে কোনো একটা রঙের প্রাথমিক সীমা জিরো, খেয়াল করো আমি এদিকে লিখি জিরো, যার কোনো রং নাই, কি নাই, কোনো রং নাই। আর দেখো দুইশো পঞ্চান্ন কত? সম্পূর্ণ রং, কি রং? মানে একটা রং যখন সম্পূর্ণরূপে প্রকাশ পায় তখন তার মান কত? দুইশো পঞ্চান্ন। দুইশো কত? পঞ্চান্ন। তখন এটা কিভাবে কাজ করে দেখো, তোমাকে একটা পরীক্ষার এমসিকিউতে দিবে, দেখো আর জিবি দুইশো পঞ্চান্ন zero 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 zero, বলবে যে এটি কোন রং? দেখো তো প্রথম অক্ষর আর এর মান না এটা, তখন এটা হলো লাল রং। এটা কোন রং? লাল। এরপর দেখো আর জিবি, তোমাকে যদি দেয় জিরো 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 দুইশো পঞ্চান্ন জিরো জিরো জিরো, এই এটা কোন রং? গ্রিন মানে কি? সবুজ। এরপরে দেখো R G B zero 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 দুইশো পঞ্চান্ন, এটা কি? এটা কি নীল। এরপরে দেখো যদি তোমাকে মানটা দেয় আর জিবি সবগুলা দুইশো পঞ্চান্ন, সবগুলা রং যখন একসাথে পরিপূর্ণভাবে থাকে তখন এই রংটার কালার হয়ে যায় সাদা। এই রংটার কালার কি হয়ে যায়? আর জিবি। আর সবগুলা যদি জিরো থাকে তখন এটা হয়ে যায় কালো। এটা কি হয়ে যায়? কালো। ঠিক আছে, এটা হলো আর জিবি কালারের মান। এখন বলতে পারো ভাই তাহলে এখানে অন্যান্য রং কিভাবে তৈরি হয়, ঠিক না? দেখো তুমি কি কি করো, তুমি দুইশো পঞ্চান্ন জায়গায় যদি দুইশো চুয়ান্ন দাও, লাল রংটার পরিমাণ একটু কমে যাবে, তিপ্পান্ন দিলে আর একটু কমবে। তুমি যদি একশো দাও, অন্যগুলোর কোনো মান না দাও, তাহলে লাল রং হবে ঠিক আছে, কিন্তু পরিপূর্ণ লাল হবে।
না। তুমি যদি এখানে কি করো একশো পঞ্চাশ দাও, এখানে দুইশো দাও, এখানে একশো তিরিশ দাও, এই তিনটা রং মিলে নতুন আরেকটা রং তৈরি হয়ে যাবে। এইভাবেই কি তৈরি হয়, কালার কোড গুলা তৈরি হয়, ঠিক আছে? তো এইভাবে রং মিক্স করে করে বিভিন্ন নতুন নতুন কি করা হয়, রং তৈরি করা হয়। এটা হলো কি মান, আর জিবি মান। এরকম রেড গ্রিন ব্লু ভাবে যখন আমরা প্রকাশ করি। আরেকটা মান আছে, ওইটা হলো রঙের হেক্সাডেসিমাল মান। কি মান? হেক্সাডেসিমাল। আমি তোমাদেরকে একটু বলি, দুইশো পঞ্চান্ন এই সংখ্যাটা হলো দশমিক সংখ্যা। কি সংখ্যা? এখন তুমি দুইশো পঞ্চান্ন দশমিককে যদি হেক্সাডেসিমালে নাও, দেখো ভাগফল পনেরো, ভাগশেষ পনেরো, শূন্য পনেরো, পনেরো মানে কি হেক্সাডেসিমালে এফ না? তার মানে দুইশো পঞ্চান্ন দশমিক এর হেক্সাডেসিমাল মান কত? F F hexadecimal. তো এই ক্ষেত্রে এই আমাদের খেয়াল করো, এই হেক্সাডেসিমাল কালার কোডে কি করে দেখো, এই সংখ্যাগুলো তো আমাদের দশমিক মান, এই সংখ্যাগুলো তো আমার কি মান? দশমিক মান। ওইটাকে বিজি মান তৈরি করে। কি মান? এখন এই ক্ষেত্রে খেয়াল করো, হ্যাশ দে, কি দে? হ্যাশ। এখানে দেখো R R G G B B, R R G G B B, hash R R G G B B. এখানে আর মানে রেড, আর মানে কি রেড, জি মানে গ্রিন, বি মানে ব্লু, রেড গ্রিন ব্লু। এখন দেখো এই যে লাল রংটা এখানে কত আমাদের দুইশো পঞ্চান্ন না? তখন হ্যাশ দেখো এফ এফ, এই দুইশো পঞ্চান্ন মান কত? এফ এফ না? গ্রিন তো জিরো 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 জিরো। এখন এটা কোন রং? লাল, কারণ ওই এটা প্রথমটা কার? লালের, বুঝতে পারছো? যখন এই মানটাকেই আমাদের এরকম দিব hash zero zero F F zero zero, এটা কি সবুজ। যখন এটা দিব hash zero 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 F F, তার মানে এটা কোন রং? নীল। এরপরে সাদা হলে সবগুলা কি থাকবে? এফ এফ এফ, ঠিক আছে? আর যখন কালো হবে সবগুলা কি থাকবে? Zero zero. এইভাবে দেখো, এই এখন তুমি তুমি যদি একটা এরকম সংখ্যা হেক্সাডেসিমেলে মান দেওয়া থাকে, ওইটাকে যদি দশমিক নিয়ে যাও তখন এটা আর জিবি মান হয়ে যায়। আবার আর জিবি মানটাকে যদি তুমি হেক্সাডেসিমেলে নিয়ে যাও তখন এটা কি মান হয়ে যায়? Hexadecimal colour code. মানে মোট কথা হলো এগুলাকে কিসে নিয়ে যায়? হেক্সাডেসিমেলে। এখন এই যে আমি তোমাদেরকে একটু দেখাই, আমরা এখানে একটা কালার নিয়ে কাজ করি না, মোবাইলে কতটুকু দেখা যাবে জানি না। এই যে দেখো, আমি এখানে একটু এই যে দেখো এই মুহূর্তে সবগুলো অক্ষর কি দেখো ছয়টা এফ আছে, সবাই দেখা যায় কিনা জানি না। দেখো এখানে কয়টা এফ আছে, দেখো ছয়টা এফ আছে। দেখো এই জায়গাটা আমাদের কয়টা এফ আছে? ছয়টা এফ। দেখছো এখানে কয়টা এফ আছে? ছয়টা এফ। এখন এটা আমাদের কোন রং হবে? দেখো এটা আমাদের সাদা রং হবে। কোন রং হবে? সাদা। ঠিক আছে, এইভাবে দেখো এই যে তুমি এই রঙের এই যে জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটায় তুমি প্রতিনিয়ত কি করতে পারবা, এইভাবে এটাকে কি করা যাবে, পরিবর্তন করা যাবে। ঠিক আছে, এই যে মানটা, এই মানটা তুমি এই যে এদিকে নাও, দেখো এই যে নতুন six one F F two F, six one তার মানে এটা হবে লালের মান, এফ এফ হবে সবুজের মান, আর টু এফ হবে কার মান, নীলের মান। আর এই তিনটা রং মিলে দেখো নতুন যে রংটা হইতেছে এটা এরকম, বুঝাইতে পারছি? এরকম মিক্স হয়ে হয়ে আমাদের কি তৈরি করে। এই যে দেখো আমরা এখানে একটা গেলাম, এদিকে দেখো এই আমরা এখানে একটা রঙে গেলাম, এটার মান কত থ্রি, এই যে দেখো এটার মানটা এখানে আসছিল three six five nine F. এই যে দেখ এই তিনটা রং মিলে আমাদের নতুন এরকম একটা রং তৈরি করছে। এটা কিন্তু হেক্সাডেসিমাল কালার কোড, বুঝতে পারছো? তিনটা রঙের সমন্বয় এভাবে কি তৈরি হয়, রং তৈরি হয়। তোমরা একটু দেখো, আমি এখান থেকে একটু পড়ে দেখাচ্ছি। ওয়েব পেজে রঙের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। একটি ওয়েব পেজ গঠিত হয় এক বা একাধিক প্যারাগ্রাফ, শিরোনাম, টেবিল, ব্যাকগ্রাউন্ড, বর্ডার ইত্যাদি সমন্বয়। এই সকল প্রত্যেকটি কোনো না কোনো রঙের ব্যবহার হয়। এইচটিএমএল এ যে কোনো এলিমেন্টের রং সেট করা তিনটি পদ্ধতি রয়েছে: রঙের নাম দিয়ে, আরজিবি মান দিয়ে এবং রঙের হেক্সাডেসিমাল মান দিয়ে। রঙের নাম দিয়ে, রঙের নাম ব্যবহার করে একটি এইচটিএমএল ট্যাগ রং দিতে পারে। সাধারণত কিছু কালার যেমন ব্ল্যাক, হোয়াইট, রেড ইত্যাদি এইচটিএমএল ভ্যালু লেখার সময় সরাসরি এদের নাম লেখা হয়। আরজিবি দিয়ে রেড, গ্রিন, ব্লু এই তিনটি কালারের সমষ্টি হচ্ছে আরজিবি। প্রত্যেকের মান জিরো যখন কোনো কালার থাকে না, দুইশো পঞ্চান্ন যখন সম্পূর্ণ কালার থাকে। এই যে দেখ এই প্রত্যেকটা রং যেগুলো আমি লিখে দিছিলাম, ঠিক আছে, হেক্সাডেসিমালেরটাও এভাবে আগে কি দেয়, স্টার দেয়। তো এই জিনিসগুলো একটু আমাদের কি রাখতে হবে, জাস্ট মনে রাখতে হবে। আর এই ক্ষেত্রেই বলবে যে মনে করো আমাদের কিন্তু শুধু আমরা রঙের নামটা দিয়েই ব্যবহার করব, হেক্সাডেসিমাল আর এগুলো এমসিকিউর জন্য মনে রাখবো, ঠিক আছে? আরজিবি গুলা ওইগুলো আমাদের এমনিতে দরকার নাই। বলবে যে খাগড়াছড়ি গভ কলেজ লেখাটি লাল রঙে প্রদর্শিত হবে, তখন আমরা পি স্টাইল রেড দিয়ে Khagrachari gov college close P দিয়ে দিব, তখন আমাদের এটার কি কাজ শেষ হয়ে যাবে। আশা করি কালার কোডটা প্রাথমিক বুঝতে পারছো, ঠিক আছে? আমরা পরবর্তী বোর্ড কোশ্চেন সলভ করলে আরো দেখতে পারবা।